নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন আবার একটা নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি এখানে মশলাটাকে প্রথমে ভিজিয়ে নিয়েছি। যে গুঁড়ো মশলাগুলো আছে, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, এগুলোকে কিন্তু আমি ওই 1.5 চামচ পরিমাণ করে দিয়ে এখানে ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটাকে ভিজিয়ে রেখে দিলে মশলাটা কিন্তু অনেকটা বাটা মশলার মতন হয়ে যাবে। তো তার জন্যই আমি ভিজিয়ে রেখে দিয়েছি। এবারে এটা ভিজতে থাকুক ততক্ষণ ওদিকে কিন্তু আমি আলু কেটে নিয়েছি। আর হ্যাঁ, ভিডিওর শুরুতেই বলে রাখি, প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। কারণ কি আমরা একটা ভিডিও কিন্তু অনেকটা কষ্ট করে বানাই, সেটা শুধু আমি বলে নয়, আমরা যারা এখানে কাজ করি তারা কিন্তু প্রত্যেকেই জানি। এদিকে আমি আরও কিছু মশলা পেস্ট করব একসঙ্গে, তার জন্য সেগুলো নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে 6-7টা মতো কিশমিশ, নিয়েছি কাজু বাদাম 6-7টা মতো, আর 2 চামচ পোস্ত। আর এদিকে নিয়েছি দুটো ছোট সাইজের টমেটো, টমেটোর বীজগুলোকে ফেলে দিয়েছি, আর নিয়েছি একটু আদা। এগুলোকে এবারে সব আমি একসঙ্গে একটা পেস্ট তৈরি করে নেব। নিরামিষ দিনে এই সকল রেসিপিগুলো কিন্তু আপনারা করতেই পারেন। আর এটা ভাত, পরোটা, লুচি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারবেন। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে, আর এর মধ্যে দিয়ে দেবো লবণ আর হলুদ দিয়ে আমি এই যে আলুগুলোকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, এই আলুগুলোকে কিন্তু আমি সেদ্ধ দেব। আলুর দুটো সাইড কিন্তু আমি এরকম ছোট ছোট করে একটু কেটে দিয়েছি, তাহলে কি হবে, আলুর ভেতরে নুনটা কিন্তু খুব সুন্দর করে ঢুকে যাবে আর খুব সহজে সেদ্ধও হয়ে যাবে। আলুগুলো খুব বড় ছিল না, তার জন্যে কিন্তু আমি গোটা গোটা দিয়েছি। আপনাদের যদি খুব বড় বড় থাকে তাহলে সেই ক্ষেত্রে আলুগুলো আপনারা কেটে সাইজ অনুযায়ী করে নিতে পারেন। আলুগুলো আমার খুব বড় ছিল না বলে আমি এগুলোকে গোটাই দিয়েছি, আর কেটে দেইনি। তো সব আলুগুলোকে দিয়ে তারপরে কিন্তু এটাকে আমি সেদ্ধ হতে দেব।
আজকে যে আমি ভিডিওটা ছাড়ছি আপনারা কিন্তু এটা আজকেই দেখতে পাবেন, কারণ কি এটা আমি সকালবেলা এডিট করছি। আর আজকে কিন্তু বাসন্তী পুজোর অষ্টমী। তো অষ্টমীর দিন কিন্তু এইরকম ধরনের রেসিপিগুলো করতেই পারেন। অষ্টমী বা ষষ্ঠী এইসব রেসিপিগুলো করে কিন্তু লুচি বা পরোটার সাথে করে খেতে পারেন। তাই আজকে অষ্টমী আছে, যদি মনে করেন তাহলে কিন্তু আপনারা এরকম একটা রেসিপি বানিয়ে লুচি পরোটার সঙ্গে আপনারা খেতে পারেন। আমি এটা ষষ্ঠীর দিনকে বানিয়েছিলাম। ষষ্ঠীর দিনকে যেহেতু ষষ্ঠী করেছিলাম তার জন্য এটা বানিয়েছিলাম। বাড়ির সবাই ভাত দিয়ে খেয়েছে আর আমি কিন্তু এটা পরোটা দিয়ে খেয়েছি। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছিলো, আলুগুলো তুলে নিয়েছি। এবারে কড়াইটা ধুয়ে একদম পরিষ্কার করে নিয়ে তেল দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে দিলাম একটু গোটা জিরে ফোড়ন আর দিলাম 1 চামচ বেসন। বেসনটাকে একটু তেলের ওপরে ভেজে নেব। দেখলেই বুঝতে পারছেন যে কালারটা হালকা চেঞ্জ হবে। তারপরেই কিন্তু ওই যে গুলিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটাকে দিয়ে দিতে হবে। বেসনটা কিন্তু খুব বেশি ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু পুরো কালো হয়ে যাবে। তার জন্য গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে শুধু বেসনের গন্ধটা যাতে চলে যায় আর একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত সুন্দর কালারটা হয়ে এসছে। আর তারপরে আমি তেলের মধ্যেই কিন্তু একটু চিনি দিয়ে দিলাম যাতে কালারটা খুব সুন্দর আসে। এবারে যে গুলিয়ে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এবারে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি যে মশলাটাকে বেটে রেখেছিলাম পোস্ত, কাজু বাদাম, টমেটো, আদা, সেটাকেও কিন্তু এখানে দিয়ে দেব। দিয়ে এবারে সব কিছু কিন্তু খুব ভালো করে একটু কষিয়ে নেব। ওই মিক্সির বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিলাম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন যদি ভিডিওগুলো ভালো লাগে। আমার চ্যানেলে কিন্তু অনেক নিরামিষ আমিষ ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে কিন্তু একটু দেখে নিতে পারেন।
তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে এবারে খুব ভালো করে কিন্তু মশলাটা কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত ওটা একটু তেল ছেড়ে দিচ্ছে। একটু তেল ছেড়ে দিলেই এবারে এর মধ্যে দিয়ে দেবো সেই সিদ্ধ করে রাখা আলুগুলো। সিদ্ধ করে রাখা আলুগুলোকে দিয়েও কিন্তু একটু মশলাটার সঙ্গে কষে নেব। আমি কিন্তু আলুগুলোকে খুব বেশি সেদ্ধ করিনি, কারণ কি আলুগুলোকে যদি খুব বেশি সেদ্ধ করতাম তাহলে কিন্তু এই যে যেটা কষানোর সময় কিন্তু পুরো ঘেটে যেত। তাই আপনারাও চেষ্টা করবেন আলুগুলোকে হালকা সেদ্ধ করার, কারণ কি এটা যখন আবার ঝোলের সঙ্গে ফুটবে, রান্না হবে, তখন কিন্তু পুরো আলুটাই সেদ্ধ হয়ে যাবে। তো আমি তার জন্য আলুটাকে একটু শক্ত শক্ত নামিয়েছিলাম। যতক্ষণ এটা রান্না হবে ততক্ষণে পুরো আলুটাই সেদ্ধ হয়ে যাবে। তো খুব ভালো করে একটু মশলার সঙ্গেও আলুগুলোকে কষে নিলাম। অসাধারণ সুন্দর হয়েছিল রেসিপিটা, তো অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো আমি কিন্তু খুব ভালো করে কষে নিয়েছি, দেখতেই পেলেন তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু এখানে দিয়ে দিলাম আমি জল। আমি যতটা ঝোল রাখবো সেই পরিমাণে জলটা দেব, আপনারাও যতটা ঝোল রাখবেন সেরকম একটা পরিমাণ করেই জলটা দেবেন। আর যেহেতু বললাম যে আলুগুলো কিন্তু এখনও একটু সেদ্ধ হবে, তো তার জন্য যাতে খুব ভালো করে ফুটে যায় তরকারিটা সেরকম বুঝে একটু জল দিলে হবে। তো আমি এখানে পরিমাণ বুঝে জল দেব। তো আমি কিন্তু এখানে জল দিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। তো আমার জলটা একটু কম মনে হচ্ছিল, তার জন্য আবারও একটুখানি জল দিয়ে দিলাম। আর দিয়ে দেব কড়াইশুঁটি। আমার তো কড়াইশুঁটি ফ্রিজে রাখাই আছে, তো এই কড়াইশুঁটিটা ধুয়ে আমি কিন্তু দিয়ে দেবো এখানে। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে হ্যাঁ আপনারা কিন্তু এখানে একটা জিনিস দিতে পারেন, সেটা হচ্ছে বাদাম। এমনি যে চীনা বাদামগুলো পাওয়া যায়, ওই চীনা বাদামটা একটু কড়াইয়ে ভেজে নিয়ে তারপরে হালকা একটু গুঁড়ো করে, মানে একদমই মিহি গুঁড়ো হবে না, বেশ দানা দানা থাকবে, একটু বড় বড়, মানে ওই ধরুন একটা বাদামকে 4-6 টুকরো করলেই হবে, ওরকম করে দেবেন, তাহলে কিন্তু দারুণ লাগবে। আমি দেইনি, কারণ কি আমাদের খেতে চায় না বাদামটা ঠিক, ওই জন্য কিন্তু আমি দেইনি, না হলে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই যদি পারেন তাহলে একটু বাদাম দিয়ে খেয়ে দেখবেন, তারপরে আমাকে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। তো আর একটু আমি ফুটিয়ে নেব খুব ভালো করে। আর দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, যেরকম কালারটাও সুন্দর হয়েছে সেরকম খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এবারে আমি নামাবার আগে দিয়ে দেবো একটু ঘি আর একটু গরম মশলা উপর থেকে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে দেব। তো এই ছিল আজকে আমার রেসিপি। আপনারা জানাবেন যে রেসিপিটা আমার কীরকম লাগলো। আর অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমিও আপনাদের পাশে আছি, থাকবো। গ্রেভিটা দেখে বুঝতেই পারছেন যে কতটা ঘন হয়েছে। আর ভাত পরোটা যাই হোক না কেন, একটু যদি গ্রেভিটা ঘন হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগে। কারণ কি যেহেতু নিরামিষ ঝোলটা যদি একটু গ্রেভি হয় বেশ ভালো লাগে। একদম পাতলা হলেও ভালো লাগে না, আবার একদম শুকনো শুকনো হলেও কিন্তু ভালো লাগবে না। তাহলে লুচি বা পরোটা রুটি তার সঙ্গে খাওয়া যাবে না। তাই এরকম যদি একটু গ্রেভি হয় তাহলে কিন্তু সুন্দর খাওয়া যাবে। তো এবারে ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবারে কিন্তু আমি নামিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে। তো এটাই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করে যাওয়ার জন্য। আমিও আপনাদের পাশে আছি, থাকবো।